কি অবস্থা সবার? ব্যাংক এশিয়া এফডিআর করলে কেমন লাভ পাবেন আপনি, এটাই তো জানতে চান। তো ব্যাংক এশিয়া বর্তমান সময়ে আপনি পার্সোনাল যে কোনো কাজে এফডিআর করলে এক মাসের জন্য তারা 7% রেট দিচ্ছে। আবার যদি 3 মাসের জন্য করেন বিলো 1 ক্রোর অর্থাৎ 1 কোটির মধ্যে বা নিচে থাকলে 8.5% রেট দিচ্ছে। আবার 3 মাসের বেশি সেটা 6 মাস সময়ের জন্য করলে বিলো 1 ক্রোর অর্থাৎ 1 কোটির মধ্যে করলে 8.75% রেট দিচ্ছে। আবার যদি দেখা যায় এক বছরের জন্য করেন বিলো 1 ক্রোর 9.25% রেট দিচ্ছে। তো সে বিবেচনায় কত টাকা লাভ পাবেন, কত টাকা সরকার ট্যাক্স কাটবে, A to Z বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো এখন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো 1 লক্ষ টাকা পরিমাণ সেটা এক মাস সময়ের জন্য রাখলে মুনাফার রেট 7%, সেক্ষেত্রে প্রত্যেক মাস অন্তর আপনি 583 টাকা 33 পয়সা পাবেন। এক মাস পরে আপনি মূল 1 লক্ষ টাকা তুলে নিতে পারবেন চাইলে, অথবা পরবর্তী সময়ের জন্য এফডিআর করে দিতে পারবেন অটো রিনিউ করে রাখলে। তো অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দিলে 10% হারে টিডিএস কাটবে, 525 আপনি পাবেন টিডিএস কাটার পর 583 থেকে। তারপর 15% হারে যদি আপনার টিডিএস কাটে, অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যারা জমা দেবে না তাদের ক্ষেত্রে 15% কাটবে, এটা মাস্ট। 583 টাকা 33 পয়সা থেকে 15% কাটার পর আপনাকে হাতে দিবে 495 টাকা 83 পয়সা, বুঝতে পারছেন? 2 লাখ এক মাস সময়ের জন্য এফডিআর করলে 1166 পাবেন, 10% হারে টিডিএস কাটার পর 1050, 15% হারে টিডিএস কাটার পর 991। 3 লাখ এক মাস সময়ের জন্য করলে এক মাস পর 1750, 10% হারে টিডিএস কাটার পর 1575, 15% হারে টিডিএস কাটার পর 1487। 4 লক্ষ সমপরিমাণ অর্থ এক মাস সময়ের জন্য এফডিআর করলে 2333.33, 10% হারে টিডিএস কাটার পর 2100, 15% হারে টিডিএস কাটার পর 1983.33 পাবেন। 5 লক্ষ সমপরিমাণ এক মাস সময়ের জন্য এফডিআর করলে গ্রস প্রফিট আসে 2916.67, 10% হারে টিডিএস কাটার পর 2625, 15% হারে টিডিএস কাটার পর 2479.17 পাবেন। 6 লাখ এক মাস সময়ের জন্য এফডিআর করলে 7% রেটে 3500, 10% হারে টিডিএস কাটার পর 3150, 15% হারে টিডিএস কাটার পর 2975 পাবেন। 7 লক্ষ সমপরিমাণ এক মাস সময়ের জন্য এফডিআর করলে 4083, 10% হারে টিডিএস কাটার পর 3675, 15% হারে টিডিএস কাটার পর 3470.83 পাবেন। 8 লাখ টাকা এক মাস সময়ের জন্য এফডিআর করলে 7% রেটে মুনাফার হারে আপনাকে 4666.67 দিবে, 10% হারে টিডিএস কাটার পর 4200 পাবেন, 15% হারে টিডিএস কাটার পর 3966। কার জন্য কোন টিডিএস কাটবে ভিডিও যারা ফুল কন্টিনিউ করে তারা জানবে, আদারওয়াইজ যাদের জানার প্রয়োজন হবে না ভিডিও কেটে কেটে দেখে। অনেকে আবার কমেন্ট বক্সে এই বিষয়টাই জানতে চায়, যেই ইনফরমেশান ভিডিওতে আছে সেই ইনফরমেশান আবার জানতে চান কেন?
9 লাখ এক মাস সময়ের জন্য FDR করলে 5,250 আসে, 10% হারে টিডিএস কাটার পর 4,725, 15% হারে টিডিএস কাটার পর 4,462.50। 10 লক্ষ এক মাস সময়ের জন্য FDR করলে 5,833.33 পাবেন, 10% হারে টিডিএস কাটলে। এখন যদি 3 মাস সময়ের জন্য FDR করেন তাহলে 1 লক্ষ টাকা পরিমাণ 3 মাস অন্তর আপনি পাবেন 2,125 এবং সেক্ষেত্রে মুনাফার রেট 8.50, 10% হারে টিডিএস কাটার পর 1,912, 15% হারে টিডিএস কাটার পর 1,806। 2 লাখে 3 মাস অন্তর আসে 4,250, 10% হারে টিডিএস কাটার পর পাবেন 3,825, 15% হারে টিডিএস কাটার পর পাবেন 3,612.50। 3 লাখে 3 মাস অন্তর আসে 6,375, 10% হারে টিডিএস কাটার পর 5,737.50, 15% হারে টিডিএস কাটার পর 5,418.75। 4 লাখে 3 মাস সময়ের জন্য FDR করলে 3 মাস অন্তর 5,800 আসে, 10% হারে টিডিএস কাটলে 7,650, 15% হারে টিডিএস কাটলে 7,225। 5 লাখে 3 মাস অন্তর আসে 10,625, 10% হারে টিডিএস কাটার পর 9,562.50 পাবেন, 15% হারে টিডিএস কাটার পর 9,031.25 পাবেন। 6 লাখে 3 মাস অন্তর আসে 12,750, 10% হারে টিডিএস কাটার পর প্রাপ্য হবেন 11,475, 15% হারে টিডিএস কাটার পর 10,837.50 প্রাপ্য হবেন। 7 লাখে 3 মাস অন্তর আসে 14,875, 10% হারে টিডিএস কাটার পর 13,383.50, 15% হারে টিডিএস কাটার পর 12,643.75। 8 লাখে 3 মাস অন্তর আসে 17,000, 10% হারে টিডিএস কাটার পর 15,300 আর 15% হারে টিডিএস কাটার পর 14,450। 9 লাখে 3 মাস অন্তর আসে 19,125, 10% হারে টিডিএস কাটার পর 17,212, 15% হারে টিডিএস কাটার পর 16,256। 10 লাখে 3 মাস অন্তর আসে 21,250, 15% হারে টিডিএস কাটার পর 19,125 আর 15% হারে টিডিএস কাটার পর 18,062.50 পাবেন। 6 মাস সময়ের জন্য FDR করলে 1 লাখে আসে 8.75% রেটে 4,375.50, 10% হারে টিডিএস কাটার পর পাবেন 3,937 আর 15% হারে টিডিএস কাটার পর 3,718.75। 2 লাখে 6 মাস অন্তর 8,750, 10% হারে টিডিএস কাটার পর 7,875, 15% হারে টিডিএস কাটার পর 7,437। 3 লাখে 6 মাস অন্তর 13,125, 10% হারে টিডিএস কাটার পর 11,812, 15% হারে টিডিএস কাটার পর 11,156। 4 লাখে 6 মাস অন্তর 17,500, 10% হারে টিডিএস কাটার পর 17,750, 15% হারে টিডিএস কাটার পর 14,875। 5 লাখে 6 মাস অন্তর 21,875, 10% হারে টিডিএস কাটার পর 19,687.50, 15% হারে টিডিএস কাটার পর 18,593.75।
6 লাখে 6 মাস অন্তর আসে 26,250, 10% হারে টিডিএস কাটলে পাবেন 23,625, 15% হারে টিডিএস কাটলে পাবেন 22,312। যারা ভিডিও ফুল দেখেন 10-15 টিডিএস কেন কাটবে কাদের ক্ষেত্রে তারা জানতে পারবেন। 7 লাখে 6 মাস অন্তর 30,625 আসে, 10% হারে টিডিএস কাটলে 27,562, 15% হারে টিডিএস কাটলে 26,031। এর বাহিরে গিয়ে 8 লাখে 6 মাস অন্তর 35,000, 10% হারে টিডিএস কাটলে 31,500, 15% হারে টিডিএস কাটলে 29,750। 9 লাখে 6 মাস অন্তর আসে 39,375, 10% হারে টিডিএস কাটার পর 35,437 আর 15% হারে টিডিএস কাটার পর 33,468। 10 লাখে 6 মাস অন্তর আসে 43,750, 15% হারে টিডিএস কাটলে আসবে 37,187 আর 10% হারে টিডিএস কাটলে আসবে 39,375, যা আপনি পাবেন। 1 লাখে 12 মাস অন্তর 9,250, সেক্ষেত্রে মুনাফার রেট কিন্তু 9.25%। 10% হারে টিডিএস কাটলে আপনি প্রাপ্য হবেন বা পাবেন 8,325, 15% হারে টিডিএস কাটার পর আপনি পাবেন 7,862.50। 2 লাখে 12 মাসে 18,500 আসে, 10% হারে টিডিএস কাটার পর 16,650, 15% হারে টিডিএস কাটার পর 15,725। 3 লাখে 12 মাস অন্তর 27,750 আসে, 10% হারে টিডিএস কাটলে পাবেন 24,975, 15% হারে টিডিএস কাটলে পাবেন 23,587। 4 লাখে 12 মাস অন্তর 37,000 আসে, 10% হারে টিডিএস কাটলে 33,300, 15% হারে টিডিএস কাটলে 31,450 পাবেন। 5 লাখে 12 মাস অন্তর 46,250, 10% হারে টিডিএস কাটলে 41,625, 15% হারে টিডিএস কাটলে 39,312.50 পাবেন। 6 লাখে 12 মাস অন্তর 55,500 আসে, 10% হারে টিডিএস কাটলে 49,950 আর 15% হারে টিডিএস কাটলে 47,175। 7 লাখে 12 মাস অন্তর 64,750, 10% হারে টিডিএস কাটলে 58,275, 15% হারে টিডিএস কাটলে 55,037.50 পাবেন। 8 লাখে 12 মাস অন্তর 74,000 আসে, 10% হারে টিডিএস কাটলে 66,600, 15% হারে টিডিএস কাটলে 62,900। 9 লাখে 12 মাস অন্তর আসে 83,250, 10% হারে টিডিএস কাটলে পাবেন 78,000, সরি 10% হারে টিডিএস কাটলে পাবেন 74,925, 15% হারে টিডিএস কাটলে আপনি পাবেন 70,762.50। অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনার যদি 3 মাস বা 6 মাস বা 1 বছর 2 বছর মেয়াদ শেষ যদি না হয়ে যায়, আপনি চাইলে ভাঙাতে পারবেন টাকার প্রয়োজন হলে। তবে আপনাকে মেয়াদ পূর্তি না হলে, মেয়াদ পূর্তি হওয়ার আগে ভাঙলে কিন্তু ওই আপনার নির্দিষ্ট রেটে আপনাকে কোনো ধরনের ইন্টারেস্টই দিবে না। আপনি মূল টাকা পাবেন, উল্টো দিকে এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক সরকারি যেই চার্জ আছে সেটা কেটে নেবে ব্যাংক। এফডিআর করার জন্য কি কি লাগবে? 3 লক্ষ পর্যন্ত এফডিআর করলে কোনো ধরনের এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক কর্তন করবে না সরকার। 3 লক্ষের বেশি এফডিআরে আবগারি শুল্ক প্রযোজ্য।